আমরা পাইলে তো আপনার সুবিধা হয়, তো পূজা হয়ে একটু চাক জমা করতে পারে, করে তো আন্দার মধ্যে আমরা কোন সময় যেটা নষ্ট হয়ে গেলে গিয়ে সব বাতি দিয়ে যায় গিয়া।
ধর্ম যার যার, উৎসব তার তার, এটি আমাদের চিরন্তন সংস্কৃতির মন্ত্র। সামনে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। পাহাড় থেকে সমতল সর্বত্র এখন চলছে পূজার প্রস্তুতি। হ্যাঁ, পূজার বাজারে, পূজার বাজারে। আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ শাহবাজ মিয়া।
মোহাম্মদ শাহবাজ মিয়া। এখানে কত বছর ধরে এরা পূজা করে?
পরে 15-20 বছর ধরে।
আপনারা কি এই পূজার কোনো ধরনের সহায়তা করেন?
আমরা যতক্ষণ হেল্প করে ততক্ষণ করি।
সহায়তা করেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই তো?
নাই তো,
তারা আপনারা মিললে আচ্ছা করতেছে, এমনি কোনো সমস্যা নাই।
সবাই মিলে করতেছে।
আচ্ছা, আমাদের এলাকায় বহু বছর ধরে দুর্গাপুজো হয়ে আসছে। মুসলিমরা সবসময় পাহাড়িদের পাশে থেকেছে। সামাজিকভাবে বলেছে কোনো মুসলিম ছেলে যেন তাদের পুজো গিয়ে বিরক্ত না করে, তাদের নিরাপত্তার দায়িত্ব এলাকার মানুষ মিলে পালন করে। হ্যাঁ, কেমন আছেন?
আছে ভাই, ভালোই আছে।
আচ্ছা, তো আপনাদের তো পূজার প্রস্তুতি চলছে নাকি?
ও পূজা তো চলছে ভাই, তো এইভাবে আর কি।
ও আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম আঞ্জু দেববর্মা।
ও, আঞ্জু দেববর্মা। আপনি কি পূজার সভাপতি নাকি?
ও,
আপনারা কত বছর ধরে এই পূজাটা করতেছেন?
আজকে মনে হয় 26-27 বছর চলে।
26-27 বছর। এই পূজা করতে কি আপনাদের কোনো অসুবিধা হয় নাকি?
না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখানে যে এই বাঙালিরা আছে তাদের সাথে আপনাদের সম্পর্ক কেমন?
না, এই ধরো এর সাথে তো আমরা মিলিয়ে মিশিয়া করি।
ও, হেরা আপনাদের পূজার সহযোগিতা করে, আপনারাও করেন, মিলেমিশে কোনো সমস্যা নাই?
এইভাবে। না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আর পূজার কদিন বাকি আছে?
পূজাই তো কালকে থেকে আরম্ভ, কালকে সন্ধ্যা থেকে।
ও, এখানে কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা না হয়েছে।
কোনোদিন কোনো সমস্যা হয়েছে না? আচ্ছা, দেখলাম আপনাদের এখানে তো বিদ্যুৎ নাই, ওই জেনারেটর একটা পড়া দেখলাম যে নষ্ট জেনারেটর, তো আপনারা বিদ্যুতের ব্যবস্থা কি করবেন?
ওই তাই ভাই, বিদ্যুৎ যখন আর দুইটা আমার তিনটা ক্ষতি হয়ে যেত, আমরা এখানে ইয়ে করে সেটা ওখান দেয় না সরকার, বঞ্চিত করে রাখছে, সেই হিসাবে যেটা আমরা কিছু পাইনি।
ধর্মীয় ভিন্নতা থাকলেও সামাজিক সম্প্রীতির এ সুন্দর উদাহরণ আমাদের অনুপ্রাণিত করে। প্রবীণরা যে সম্মান বজায় রেখেছেন, নতুন প্রজন্মের উচিত সেই সম্প্রীতি ধরে রাখা। এভাবে শান্তিপূর্ণ সমাজ গড়ে উঠবে।
মদন দেববর্মা।
মদন দেব বর্মা। তো আপনাদের এখানে যে পূজা করতেছেন, কত বছর ধরে আপনারা এই পূজাটা করেন?
এটা পূজা তো করছে মনে হয়, এটা বহুত থেকে মানে আমার ছোট থেকে কিনা আছে,
ছোট থেকেই পূজা করতেছে।
ছোট বড় থেকে।
আচ্ছা, এই পূজা যে আপনারা এখানে করেন, আপনারা এখানে সব পাহাড়ি জাতি?
সব পাহাড়ে যাচ্ছে।
হ্যাঁ, হিন্দু শুধু একটা পরিবার, তারা আয়নি।
আই আই।
আচ্ছা, তো আপনাদের এখানে কোনো সমস্যা আছে কিনা?
না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হয় না। মুসলিমরা কি আপনাদেরকে
আমাদের সাথে সবাই যোগাযোগ করে এই পূজা করতে আসে আমরা।
সহায়তা করে?
জি।
আচ্ছা, সরকারিভাবে কোনো সহায়তা পান?
হয়।
সরকারিভাবে পান, কোনো সমস্যা তো নাই?
অনেক পাই। না, কোনো সমস্যা নাই।
কোনোদিন সমস্যা হয় নাই?
না না, হয় না।
আচ্ছা, ধন্যবাদ। তাদের এই ধর্মীয় উৎসব পালন তারা করবে, অন্য ধর্মের মানুষ কেন যাবে? বরং আমরা একে অপরকে সহায়তা করেই সমাজের শান্তি ও সম্প্রীতি টিকে থাকবে। পরিবেশের আলো।